ভদ্রলোক বিমানে উঠে একদম পিছনের আসনে বসলেন। বিমানসেবিকা কাছে আসতেই তার হাতে ধরিয়ে দিলেন একটি চিরকুট। বিমানসেবিকারা এমন ঘটনার সঙ্গে অভ্যস্ত। ওই বিমানসেবিকা ভেবেছিলেন নিশ্চয়ই ওই যাত্রী তার সঙ্গে ফ্লার্ট করছেন। বিমানসেবিকার মুখ দেখে ওই যাত্রী আন্দাজ করেছিলেন সেবিকা কি ভাবছে। সেবিকাকে চাপা গলায় কিছু কথা বলেন ওই ব্যক্তি। বিমানসেবিকা ধীরে ধীরে ওই যাত্রীর পাশে গিয়ে বসেন। তারপর যা ঘটনা ঘটেছিল তা আজও রহস্য এবং ভয়ঙ্কর। আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI এর কাছেও সেই ব্যক্তি রহস্য এবং ভয়ঙ্কর হয়ে থেকে গেছে। db cooper FBI এর ঘাম ছুটিয়ে দিয়েছিলেন প্রেম নিবেদনের মতো ওই চিঠির মাধ্যমে। আসলে ওই চিঠিতে প্রেম বলে কিছু ছিল না, ছিল বিমান হাইজ্যাকের হুমকি এবং অনেক টাকার চাহিদা। বিমানটি হাইজ্যাকও করে কুপার, কিন্তু টাকা নিয়ে মাঝ আকাশের মধ্যে বিমান থেকে লাফ দিয়ে পড়ে সে। FBI এর দুটি স্পেশাল বিমান কুপারের হাইজ্যাক করা বিমানকে ধরবার জন্য পিছু নিয়েছিল। সবার অলক্ষ্যে প্যারাশুট নিয়ে কুপার ঝাঁপ দেন বিমান থেকে। তারপর কোথায় গেলেন কুপার? শত খুঁজেও তার কোনো খোঁজ মেলেনি। বহু বছর FBI এর আতঙ্কের কারণ ছিল এই কুপার, কিন্তু রহস্য থেকে গেছে রহস্যই। ঘটনা 1971 সালের 24 নভেম্বরের। আমেরিকার পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দরে 40-এর মাঝামাঝি বয়সী এক লোক আসলেন ওয়াশিংটনের সিয়াটলে যাত্রার উদ্দেশ্যে। 5 ফুট 10 ইঞ্চির একটু বেশি উচ্চতার লোকটির পরনে কালো স্যুট আর রেইনকোট, কালো প্যান্টের সাথে বাদামি লোফার জুতা, গলায় কালো টাই বাঁধা, হাতে অ্যাটাচি কেস। বিমানবন্দরে এসে $20 দিয়ে নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সের 305 নম্বর ফ্লাইটের টিকিট কিনলেন। উদ্দেশ্য সিয়াটল। টিকিটে নাম লেখালেন ড্যান কুপার। বোয়িং 727 বিমানটি সেদিন বিকাল 3টে নাগাদ যাত্রা শুরু করেছিল। কুপার বসেছিলেন সবার পিছনের সিটে। একটু পর ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্স শেফনার এর কাছে 2 গ্লাস ড্রিঙ্কস অর্ডার করেন। শেফনার ড্রিঙ্কস নিয়ে আসলে তাকে একটি চিরকুট ধরিয়ে দেন কুপার। শেফনার মনে করেন কুপার হয়তো তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছেন। চিরকুটে হয়তো তার ফোন নম্বর দিয়েছেন মনে করে সেটা না পড়েই পার্সে রেখে দেন শেফনার। বিষয়টি লক্ষ্য করে কুপার নিচু গলায় বলেন, ম্যাডাম, আপনার উচিত চিরকুটটি পড়ে দেখা।
আমার সাথে বোমা আছে শুনে ভীত সন্ত্রস্ত শেফনার চিরকুটটি খুলে দেখেন। চিরকুটে সেটাই লেখা ছিল। শেফনারকে তখন কুপার তার পাশের সিটে বসতে বলেন। শেফনার সেটা করতে বাধ্য হলেন। কুপার তখন অ্যাটাচি কেস বের করে তার ভিতর রাখা বোমা দেখালেন। শেফনারকে তখন কুপার জানান সিয়াটলে অবতরণ করার পর তাকে যেন নগদ $2 লাখ দেওয়া হয়, সাথে দুটি ফ্রন্ট প্যারাশুট ও দুটি ব্যাক প্যারাশুটেরও দাবি জানান তিনি। আর বিমানবন্দরে যেন ফুয়েল ট্রাক থাকে, সাথে কিছু খাবার। অদ্ভুত ব্যাপার হচ্ছে কুপার $2 লাখ চাইছিলেন সব যেন $20 নোট হয়। সে সময়ের $2 লাখ মূল্যমান বর্তমানের 1.2 মিলিয়ন ডলারের সমান। শেফনার তখন ইন্টারকমের মাধ্যমে খবরটি ককপিটে পৌঁছে দেন। পাইলটরা তখন নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সকে জানান, একই সঙ্গে এফবিআইকেও জানানো হয়, কিন্তু বাকি যাত্রীরা এসব কিছুই জানতেন না। FBI তখন একটি নির্দিষ্ট সিরিয়াল নম্বরের $20 নোটযুক্ত $2 লাখ প্লেনে পাঠানোর ব্যবস্থা করেন, যেন কুপার পালাতে গেলেও তাকে ধরে ফেলা যায়। শেফনারকে দিয়ে তার চাহিদা মাফিক জিনিস পাওয়ার পর কুপার যাত্রীদের সবাইকে ছেড়ে দেন, শেফনারকেও ছেড়ে দেন। ডলার আর প্যারাশুট হাতে পাওয়ার পর কুপার পাইলটকে বলেন মেক্সিকো সিটিতে নিয়ে যাওয়ার জন্য। এদিকে কিছুক্ষণ ওড়ার পর তখন সন্ধে হয়ে যাওয়ায় আর বাজে আবহাওয়া থাকায় পাইলট মেক্সিকো সিটির চেয়ে নেভাডার রেনোতে অবতরণ করাটাকে যুক্তিযুক্ত বললেন। কুপার তাতে সায় দেন। কুপার পাইলটকে 10,000 ফুটের কম উচ্চতায় বিমান রাখতে বলেন, তবে বিমানের রুট নিয়ে কিছু বলেননি, সেটা পাইলট তার ইচ্ছা অনুযায়ী চালান। এদিকে FBI এর দুটি বিমান তখন এই বোয়িং 727কে অনুসরণ করতে থাকে। একটি থাকে 727-এর উপরে, অন্যটি থাকে নিচে। রাত 8টার দিকে অ্যাটেন্ডেন্টকে ককপিটে চলে যেতে বলেন কুপার। অ্যাটেন্ডেন্ট তখন দেখতে পান কুপার ডলারের ব্যাগটি আর প্যারাশুট তার শরীরে বাঁধছেন। একটু পর ককপিটে সবাই টের পান বিমানের পেছনের দরজাটি খুলে যাচ্ছে, কিন্তু সবাই তখন এতটাই আতঙ্কে ছিলেন যে মুখ ফুটে কোনো কথা বের হচ্ছিল না। কেননা কুপার তখন বোমাটি বিমানে বিস্ফোরিত করে প্যারাশুট নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেই সবার ধারণা ছিল। কিন্তু সেরকম কিছু হয়নি। রাত 8টা থেকে 8টা 10 মিনিটের দিকে বিমান যখন লুইস নদীর উপর দিয়ে যাচ্ছিল তখন ঝাঁপ দেন db cooper. রহস্যজনক ব্যাপার হলো এরপর থেকে তাকে আর কোথাও পাওয়া যায়নি, তার লাশও পাওয়া যায়নি। বোয়িং 727কে অনুসরণ করা বিমান দুটিও তার লাফ দেওয়া টের পায়নি। রেনোতে বিমান নিয়ে নামার পর পুলিশ FBI বিমানটিকে ঘিরে ফেলার পর দেখা যায় পেছনের দরজাটি খোলাই আছে। 4টি প্যারাশুটের মধ্যে দুটি নেই, আর দুটি রয়ে গেছে, আর কুপারের সিটে তার টাইটি পড়ে আছে, আর কিছু নেই। সমগ্র এলাকা জুড়ে চুলচেরা অভিযান চালাতে থাকে FBI।
তার স্কেচ জনগণের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। স্থলপথ বন জঙ্গলে তো খোঁজা হয়ই, সাথে সাবমেরিন দিয়েও চলে কুপার অভিযান, কিন্তু কুপারকে পাওয়া যায়নি। নর্থ ওয়েস্ট এয়ারলাইন্স আর হাইজ্যাক একসাথে এই কেস নাম দিয়েছিল নরজ্যাক। কিন্তু এফবিআইয়ের জন্য নরজ্যাক একেবারে নরকে পরিণত হয়। 5 বছরে প্রায় 800 সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু কারো সঙ্গেই db কুপারের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। তবে সবচেয়ে বেশি সন্দেহ করা হয়েছিল রিচার্ড ফ্লয়েড ম্যাককয় জুনিয়রকে। কুপারের ঘটনার 5 মাস পর ম্যাককয় একই কায়দায় কুপারের মতো বিমান ছিনতাই করেন। তিনি $2 লাখ জায়গায় $5 লাখ দাবি করেন। তবে তিনি পরের দিনই ধরা পড়েন এফবিআইয়ের হাতে। তিনি ছিলেন একজন প্যারাট্রুপার। ধারণা করা হয় তিনিই db cooper. তবে প্রত্যক্ষদর্শীদের db কুপারের বর্ণনার সাথে সন্দেহভাজন db cooper এর মিল না থাকায় এফবিআইকে আবারও হতাশ হতে হয়। ম্যাককয়ের ৪৫ বছরের জেল হয়। পরে তিনি জেল থেকে পালাতে গিয়ে এফবিআই সদস্যের গুলিতে মারা যান। db cooper রহস্য হয়েই থেকে যান। তার সাথে বিমানে সবচেয়ে বেশি সময় কাটানো অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্স শেফনার ও টিনা মাকলোর কাছ থেকে তার চেহারার বর্ণনা ও উচ্চতা অনুযায়ী স্কেচ আঁকা হয়। কিন্তু কুপার যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। তাকে আর কোনো দিন পাওয়া যায়নি, এমনকি তার কোনো লাশও পাওয়া যায়নি। দীর্ঘ ৪৫ বছর এফবিআই ড্যান কুপারকে হন্যে হয়ে খুঁজেও কোনো কুলকিনারা পায়নি। শেষ পর্যন্ত ২০১৬ সালে তাকে নিয়ে তদন্ত বন্ধ করে দেয়। তার নাম ড্যান কুপার হলেও পত্রপত্রিকায় ভুলে db cooper নামে ছাপা হয়ে যায়। পরে ড্যান কুপার নামটির চেয়ে db cooper নামটি বেশি জনপ্রিয়তা পায়। প্রসঙ্গত, প্রায় ৫০ বছর আগে স্থানীয় বিমান যাতায়াতের ক্ষেত্রে যাত্রীদের চেকিং করা হতো না, শুধু টিকিট কেটেই বিমানে উঠে যাওয়া যেত। তাই কুপার বোমা নিয়ে বিমানে উঠে যেতে পেরেছিলেন। বেশ কিছু বছর পর কলম্বিয়া নদীর তীরে টিনাবার নামক একটি জায়গায় ব্রায়ান ইনগ্রাম নামের ৮ বছরের একটি ছেলে আসে বাবা মায়ের সাথে পিকনিক করতে। ক্যাম্প ফায়ার করতে গিয়ে সে $২০ কিছু বান্ডিল দেখতে পায়। এফবিআই সে সময় db কুপারকে দেওয়া ডলারগুলোর সিরিয়াল নাম্বারগুলো প্রকাশ করেছিল। ইনগ্রামের বাবা মা সেগুলো দেখে বুঝতে পারে এই ডলারগুলো ৯ বছর আগে db কুপারকে দেওয়া নোটগুলোই। তারা এফবিআইয়ের কাছে ডলারগুলো দেয়। তখন এফবিআই সে এলাকা খুঁড়ে চষে বেড়ায়, কিন্তু কারো কোনো হদিস পায়নি। এরপরে এফবিআই ফের নতুন করে গোটা এলাকা জুড়ে চিরুনি তল্লাশি চালায়, কিন্তু না, কোনো হদিস মেলেনি কুপারের। কুপারের রহস্য নিয়ে টেলিভিশনে সিরিজও হয়েছে, হয়েছে হলিউডে সিনেমাও, তৈরি হয়েছে নানা কমিক্স। শেষ পর্যন্ত ২০১৬ সালে তাকে নিয়ে তদন্ত বন্ধ করে দেয় এফবিআই। আজও রহস্য হয়ে থেকে যাওয়া সেই নরজ্যাক ফাইলের কথা মাঝে মধ্যেই মনে পড়ে যায় যে কোনো বিমান ছিনতাইয়ের ঘটনায়।
প্রিয় দর্শক, এত সময় সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনে ক্লিক করুন।